বেচারা সারাদিন অফিস করে এখন ফুল নিয়ে আসছে মায়ের জন্য। কেন বলছি সবটা, তার জন্য পুরো ব্লগ দেখতে হবে।
ছেড়ে দে, হাত পুরো গেছে।
বাবা কি করতে এসছিস রে?
তোকে অনেকদিন দেখি না তো।
অনেক কষ্ট করেছে তোমার শার্ট টেনে নিয়ে এসছে যত মালটা, সেটাই বড় কথা।
হ্যাঁ,
ওকে, মায়ের জন্য একটু কষ্ট করবি।
কেটে কেটে গেছে। কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায়।
পুজো আছে, পুজো আছে।
এক্স্যাক্টলি। কালকে রণজয়ের জন্মদিন, আর আজকে রাত্রে চলে এসেছে। আমি বলেছিলাম আজকে রাত্রের মধ্যে ফুল আর শাড়িটা পৌঁছাতে, কারণ সকাল সকালই পরানো হবে। তো এই হলো মায়ের জন্য শাড়ি আর মালাটা জাস্ট দেখো ভাই, সেরা তো রে।
কেমন?
মাকে তো পুরো ঝাক্কাস লাগবে।
আরে নীলপদ্মই খুঁজতে গেছিলাম, নীলপদ্ম পেলাম না, বললো মানস সরোবরে আছে।
হনুমান হয়ে নীলপদ্ম তুলে আনলি। এক্স্যাক্টলি। শুধু এই মালা না, আরো প্রচুর মালা আছে যেটা কালকে শৃঙ্গার করিয়ে তোমরা দেখতে পাবে অবশ্যই। কালকে সকালে আসবি তো? কখন আসবি রে? টাইম মতো চলে আসিস, ঠিক আছে?
Early to bake and early to rise.
ঠিক আছে, ডান ডান। তো ওয়েট করো কালকে শৃঙ্গার দেখার জন্য, ঠিক আছে? মনের মতো করে সাজাবো, তাই তো? ঠিক আছে, চলো কালকে আবার আসছি ব্লগে। প্রসন্নময়ী নিত্য পুজো চলছে। তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো বা অনেকে হয়তো বোঝোনি, মায়ের নতুন মন্দির হয়েছে। হ্যাঁ, সেই সব ডিটেল পরে বলবো। তো নিত্য পুজো করছে যে দাদা নিত্য পুজো করে। অ্যাকচুয়ালি আমার রেগুলার সময় হয় না, আমি যেদিন টাইম পাই আমিই করি, আর নয়তো দাদাই বেশিরভাগ করে। আমার রেগুলার অ্যাকচুয়ালি কলেজ থাকে, নানান কাজ থাকে, তার জন্য আর হয়ে ওঠে না। তো তাই এই দাদাটাই রেগুলার নিত্য পুজো করে। আমি শৃঙ্গার করাই, শৃঙ্গার করিয়ে দিয়ে যাই বা শৃঙ্গার দাদা পুজো করতে করতে করিয়ে দিই। তো কি সুন্দর করে পুজো করে দাদা দেখো। আর সব থেকে বড় কথা হলো প্রসন্নময়ীকে না কোথাও যেন এই যে সূর্যমুখী, পঞ্চমুখী জবা, পদ্ম, মানে মাকে না একটা আলাদা সুন্দর লাগে। তো রণজয় আজকে সাজিয়েছে, আর ওর ইচ্ছে ছিল এরকমই মালা পরাবে, কারণ এর আগে মায়ের শৃঙ্গার একদিন ও এই মালা দেখেছে। আর ও বরাবরই বলেছিল যে ওর শাড়িটা যেন ভবতারিণী যেমন পরে দক্ষিণেশ্বরে সেরকমভাবে পরাতে হয়। আমি হয়তো প্রপার ওরকমভাবে পরাতে পারি না, বাট আমি চেষ্টা করেছি ওর ইচ্ছা ফুলফিল করার জন্য। এবং ও বলেছে সকালে নিত্য পুজো যেই করুক না কেন, সন্ধ্যেবেলা যতই আমি ব্যস্ত থাকি না কেন আমাকেই সন্ধ্যারতি করতে হবে। তো ওর আবদারই রাখবো, সন্ধ্যারতি আমি করবো অবশ্যই। আর মাকে সাজিয়েছি। আমি যদিও সাজানোর কেউ নয়, মা নিজেই নিজেরটা করিয়ে নেন, নিজের নিজেরটা সেজে নেন। আমরা তো উপলক্ষ মাত্র। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে মায়ের নিত্য পুজো কখন হয়। মায়ের নিত্য পুজো রেগুলার 10টার থেকে স্টার্ট হয়, মানে 10টার থেকে প্রায় 12:30 অবধি সব মিলিয়ে চলে। তো তোমরা 10টা থেকে 12:30-র মধ্যে আসলে মায়ের নিত্য পুজো অবশ্যই দেখতে পাবে। আর আজকে যেন না মানে অতিরিক্ত সুন্দর লাগছে, মানে আমি এত স্যাটিসফাইড মাকে সাজিয়ে যে কিছু বলার নেই। অ্যাকচুয়ালি রণজয় মন থেকে মায়ের জন্য সবটা নিজের হাতে এনেছে, এটাই সব থেকে বড় কথা। জন্য মা
Video করছি।
বার্থডে বয়, কখন আর অফিস যাবি রে?
আমি যাচ্ছি আজকে রবীন্দ্র জয়ন্তী।
রবীন্দ্রনাথের
ঠিক,
রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসা আমাদের বাড়লো, বেড়েছিল।
তার সাথে আজকে তোরও জন্মদিন,
রবীন্দ্রনাথের জন্মদিনের জন্য মাকে আজকে পুজো দেওয়া।
রবীন্দ্রনাথের জন্মদিনের দিন তোর জন্মদিন, বাহ।
আমারটা গৌণ, রবীন্দ্রনাথেরটা মুখ্য।
গৌণ, আচ্ছা। আরে কি খবর তোর? কতদিন পর এলি রে?
ওর খবর হয় না, খবর তৈরি করে।
ও বাবা,
আমি আজকে সুদূর হাওড়া থেকে এসেছি।
শুধু সারাদিন একটু ব্যস্ত ছিলাম, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যা আরতি মায়ের শৃঙ্গার হয়ে যাওয়ার পর, আরতি হয়ে যাওয়ার পর যখন সাজ চেঞ্জ করবো, মানে মালা ফালা খুলবো, তখন মনে পড়ছে এইটাই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হলো সন্ধ্যা আরতি শৃঙ্গার। বাহ, কি গিফট পেলি বাড়িতে এসে?
দেখছি দেখছি
ওয়াও, দেখি দেখি, ঘোরাও এদিকে, এদিকে ঘোরাও,
বাহ, এই যে কপাল চাই ভাই, আমাকে আর কেউ এরকম এঁকে ফেঁকে দেয় না।
এবার এদিকে তাকাও।
ভালো, বাহ,
আলোটা করতে বেশ ভালো লাগে, জ্বলছে মুখটা বেশ ভালো, কি গ্লো।
কেমন লাগছে?
ভীষণ ভালো।
হ্যাঁ, সোজা করো, বুকে হেলিয়েছো কেন? এই তো
ও এঁকে দিয়েছে নাকি?
ও এঁকে দিয়েছে।
বাহ।
আর্ট, আর্টিস্ট, এটা বুড়ো হাবড়া, আর এটা বুড়ো হাবড়া।
আর ক্যামেরাম্যান, ব্লগার, Cameraman blogger.